Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি উইন্টার স্পেশাল বেগুনকে না পুড়িয়ে আপনারা এভাবে করে ভর্তা বানিয়ে নিতে পারেন গরম গরম ভাতের সাথে সুন্দরভাবে খাওয়ার জন্য। এই রেসিপিটা খুবই সহজ অ্যান্ড সিম্পল একটা রেসিপি। আপনাদের আমি আজকে খুবই সহজ একটা রেসিপি দেখাতে চলে এসেছি। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। এই ভিডিওটাই এই রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। শুরু করে নেওয়া যাক। সর্বপ্রথম এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্রায় বড় সাইজের বেগুন। বেগুনটাকে এখানে আমি পোড়াবো না। বেগুনটা এখানে দেখে নিতে হবে ভর্তা করার সময় যে বেগুনটা কোনো রকম কানা আছে কি না, কারণ বেগুনের মধ্যে কানা থাকলে বেগুনের মধ্যে পোকা থাকে, সেই বেগুন ভর্তা করে খাওয়া যায় না। তার জন্য বেগুনটাকে ভালোভাবে দেখে নেবেন ভর্তা করার আগে। বেগুনটা পরিষ্কার এবং পরিচ্ছন্ন। এবার আমি এই বেগুনটাকে ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে বেগুনটাকে যে কোনো নর্মাল জলে ফুটিয়ে নিয়েও সিদ্ধ করতে পারেন, বাট ভাতের মধ্যে দিলে আমাদের সময়টা অনেকটা সেভ হয়। ভাতের মধ্যে দিয়ে বেগুনটা আমি সিদ্ধ করে নিয়েছি। কোনো রকম চিড়ে নিইনি বেগুনটার মধ্যে, গোটা বেগুন আমি ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার বেগুনের খোসাগুলোকে আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়ে বেগুনের ডান্ডিটাকে কেটে নেব। বেগুনটাকে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এখানে গ্যাসের মধ্যে দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়ে ভেজেও নিতে পারেন, এটা আপনাদের মতামত। ভালোভাবে লঙ্কাটাকে পুড়িয়ে নেওয়া হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার আমি এই লঙ্কাগুলোকে ভর্তা বানিয়ে ফেলবো। তার জন্য লঙ্কার যে ডান্ডিটা আছে সেটা আমি ফেলে দিচ্ছি। ডান্ডিটা ফেলে দেওয়া হয়ে গেলে এবার আমি লঙ্কার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, যতটা ভর্তার মধ্যে নুন লাগবে, এবং দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু 3 টেবিল চামচ সর্ষের তেল। এই দুটি উপকরণ দেওয়া হয়ে গেলে এবার লঙ্কা এবং তেল নুনকে ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে মথে নিতে হবে। দেখুন আমি কিভাবে করছি, সেভাবে করে লঙ্কাটাকে তেলের মধ্যে ভেঙে নিয়ে মথে নেবেন।
ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এবার ভালো করে লঙ্কা তেলের মধ্যে চেপে চেপে মথে নেব, যাতে পেঁয়াজের মধ্যে নুনটা এবং তেলটা ভালোভাবে ঢোকে এবং পেঁয়াজের যে জলগুলো থাকে সেইগুলো যাতে তেলের সঙ্গে মিক্স হয়। এভাবে করে হাত দিয়ে যদি চেপে চেপে পেঁয়াজটাকে তেলের মধ্যে মাখিয়ে নেওয়া যায়, ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। সুন্দরভাবে পেঁয়াজটাকে মথে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি ছাড়িয়ে নেওয়া বেগুনটা। বেগুনটাকে দিয়ে এবার পেঁয়াজের সঙ্গে ভালোভাবে হাত দিয়ে এভাবে করে মথে নিতে হবে, যাতে বেগুনটা কোনো রকম লম্বা না থাকে। হাত দিয়ে ভালোভাবে এবার চটকে চটকে মাখিয়ে নেব। যখন ভালোভাবে ভর্তাটা মাখিয়ে নেওয়া হয়ে যাবে তখন আপনারা অবশ্যই নুনটা একবার চেক করবেন যে ভর্তার মধ্যে নুনটা পারফেক্টলি হয়েছে কি কম বেশি। তাহলে আপনারা আরও একটু যদি নুন দরকার লাগে তাহলে অ্যাড করে ভালোভাবে ভর্তাটা টেস্টি বানাতে পারেন। এভাবে করে দুটো থেকে তিনটে উপকরণ দিয়ে আমাদের বেগুন ভর্তা কিন্তু খুবই সুস্বাদুভাবে হয়ে যাচ্ছে। আশা করি আপনাদের এই সহজ অ্যান্ড সিম্পল একটা রেসিপি ভালো লেগেছে। বেগুন ভর্তা আমাদের পুরোপুরি রেডি। এবার গরম ভাতের সঙ্গে সার্ভ করে নেব। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।